তার রায় রাজাকে কিন্তু দেখাতে পাচ্ছি সামনে থেকে, একটা জগন্নাথ দেবকে কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, বাহ! তা এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি উট, সেই ডুবুরিকে কিন্তু দেখানো হচ্ছে। আর তার সাথে রয়েছে কচ্ছপ, স্পেয়ার্স জার্নি। তা অনেকটা তামিলের মনে হচ্ছে। রাত্রিবেলায় আইসক্রিম খাচ্ছে বেশ। রকেটটাকে দেখতে কিন্তু দারুণ লাগছে। আরে ভাই ঠেলো না, লোকজন আছে এই পাশে। ভাই কি অসভ্য এ? প্রতি বছর একই কথা, দাদা আরেকটু থেকে গেলে হয়তো আরো ভালো লাইট দেখতে পেতে। তাই এখন ঘড়ির কাঁটায় দশটা বাজে আর আমি রয়েছি শান্তিপুর। রাত্রিবেলায় কেমন কি আলোকসজ্জা বেরোয় নাকি খুব ভালো হয় সেটাই আপনাদের দেখাবো। তো একটু দূরেই রয়েছে কাশ্যপপাড়া, সেখান থেকে শুরু করব আজকের দ্বিতীয় পর্বের ভিডিও। ঘড়ির কাঁটায় রাত দশটা বাজে আর এই রকম লেভেলের ভিড় কিন্তু রয়েছে কাশ্যপপাড়ায়। তাই এরপরে যে আলোকসজ্জাগুলো আসছে রাতে সত্যি দেখার মতো। তাই এই জায়গা থেকে আলোকসজ্জা দেখাতে পাচ্ছি আপনাদের। চন্দননগরের আলোকসজ্জা এখন শান্তিপুরে। এই রয়েছে আর একটা আলোকসজ্জা, দেখতে পাচ্ছেন বেশ ইউনিক স্টাইলের কিন্তু রয়েছে। ভাই কি লেভেলের ভিড়, এরম লেভেলের ভিড় কিন্তু রয়েছে শান্তিপুরে। আলোকসজ্জা যাচ্ছে, তার পাশ দিয়ে এরকম ভিড় ঠেলে ঠেলে মানুষ আস্তে আস্তে এগোচ্ছে। জয় মা কালী। এইদিকে দেখুন মানুষজন বসে আছে, রাস দেখছে, কেউ কেউ তো এই জায়গায় ঘুমিয়েও পড়ছে। প্রচুর মানুষ কিন্তু দুপাশ দিয়েই রয়েছে। উড়িয়া গোস্বামী পাড়া, তার সামনে দিয়ে আসতে দেখুন আলোকসজ্জা নিয়ে দারুণ কিন্তু রয়েছে আলোকসজ্জা। আর মানুষের ভিড়টা তো দেখতেই পাচ্ছেন, এর মাঝে খুব সুন্দর লাগছে কিন্তু, একটু আলাদা। তা সবই যে দেখা তা না, অনেক না দেখা লাইটও কিন্তু রয়েছে। দেখুন কত সুন্দর লাগছে লাইটটা দেখতে। আর এই লাইটগুলো কিন্তু বেশ ভালো লাগে। এরপর রয়েছে পৃথিবী। ভাই পৃথিবীতে তীর কে মারলো, তার সামনে একটা পিঁপড়ে না কি বলবো মাছি। এই দিকে রয়েছে আমাদের পৃথিবী, তা সেটাকে হাত দিয়ে ধরে রাখা। তা এটা শোলা দিয়ে তৈরি করা I think, দেখেই বোঝা যাচ্ছে। তার সাথে কিন্তু লাইটিংয়ের এমন কিছু কাজ, মানুষ কিন্তু ভিড় ঠেলে ঠেলে যাচ্ছে, কিন্তু এত সুন্দর আলোকসজ্জা দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম যে শান্তিপুরেও এত সুন্দর সুন্দর আলোকসজ্জা বেরোয়। এটা কিন্তু রাতের দিকে বেরোয়, যদি আপনারা প্রথম দিকে আসেন তাহলে কিন্তু রায়বাড়ি এইগুলোই দেখতে পারবেন। জয় মা কালী। এরপর দেখাতে পাচ্ছি সূত্রধর পাড়া, সামনেই কিন্তু আসছে নন্দী মহারাজ। তাই এই রয়েছে আর এক আলোকসজ্জা, যেখানে দুই পাশে দুটো গরু রয়েছে আর তার পাশে কিন্তু পুরো লাইটিং এর মাধ্যমেই কিন্তু এইভাবে তুলে ধরা হয়েছে।
চোখে আলো জ্বলছে মহাদেবের, আর মাথায় কিন্তু চাঁদ রয়েছে। বেশ প্রেমের মাঝে দেখতে সুন্দর লাগছে। তারপরেই কিন্তু রয়েছে আলোকসজ্জা। আর এদিকে সিংহ দুটো রয়েছে, সিংহ দুটো কিন্তু ফাইবার কাস্টিং এর মাধ্যমে বানানো। আরে ভাই ঠেলো না, লোকজন আছে এই পাশে। ভাই কি অসভ্য, এই ভাই এই লেভেলের ভিড় এখানে একটা আলাদা চাপ সৃষ্টি করছে ইচ্ছা করে। পুজো করা হচ্ছে শিবলিঙ্গে, মাথায় জল ঢালা হচ্ছে, এটাই কিন্তু এইভাবে তুলে ধরেছে। বাহ, দারুণ লাগলো কিন্তু দেখতে এখান থেকে। ভাই দেবাদিদেব মহাদেব, পিছনে কিন্তু চন্দ্র রয়েছে, বেশ অন্ধকারে সুন্দর লাগছে কিন্তু এখান থেকে দেখতে। শান্তিপুরে কিন্তু ভাই এইবারই এরকম দেখতে পাচ্ছি আমি, কোনোবার কিন্তু এরকম দেখিনি। এই জিনিসটা কিন্তু একদমই শান্তিপুরের পক্ষে মানে ঠিক না, কারণ ঢাকের যে জায়গা রয়েছে সেটা প্রপার নেই। আর এখান থেকে চাপ সৃষ্টি মানুষ করছে, দেখুন চাপ সৃষ্টি করে করে এই জায়গায় লাইনটা কিন্তু এরকম করা হয়েছে, এরপরে কিন্তু এই যে চেপে দিচ্ছে। ঠেলা খেতে খেতে আসলাম পৌরসভার সামনে। এরপর যে জায়গাটা রয়েছে দেখুন আসছে, নাচতে নাচতে অনেক আনন্দ আনন্দ করতে করতে বিশুখা পুকুর লেন। তা এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি উট, আর বেশ বড় সড়ো উট রয়েছে। I think এই পান্ডাটাকে দেখেছিলাম মনে হয় চন্দননগরে, তো বড় পান্ডা রয়েছে, তার উপরে কিন্তু তিনটে পান্ডা এইদিকে বসে রয়েছে, আর উপরে একজন একটু ঘোরাঘুরি করছে। এরপরে রয়েছে ময়ূর, তা সেটাকেও দেখাচ্ছি। আলোকসজ্জা কিন্তু বেশ বড় রয়েছে, কিন্তু আমার শুধু একটাই প্রশ্ন, সেটা হচ্ছে এই যে মানে দুপাশ দিয়ে যাওয়ার যে ব্যাপারটা, অন্য জায়গায় কিন্তু এরকম বিশৃঙ্খলা হয় না, এই জায়গাটাই দেখছি আমি একটু অন্যরকম, কারণ মাঝে মাঝে দেখছি ঝামেলা বাজছে এই নিয়ে। রাধা এবং কৃষ্ণ রয়েছে, তা কি সুন্দর লাগছে, বেশ ফুল দিয়ে সাজানো। একটু জুম করে দেখায় আপনাদের, এই রয়েছে রাধা এবং কৃষ্ণ। তা অনেক সময় বাদে কিন্তু আবার রায় রাজার দর্শন, রাধিকা রাজ, আর ধীরে ধীরে সেটা আমাদের দিকে এগিয়ে আসছে। এই যে ব্যাপারটা রয়েছে দেখতে পাচ্ছেন, পুরোপুরি রাধাকে কিন্তু যে সেজে দেখা যায় সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর অন্যান্য জায়গায় দু একটা দেখলাম এমনভাবে ফুল দিয়ে ডিজাইন করা হয়েছে দেখাই যাচ্ছে না, এটাকে কিন্তু বেশ সুন্দরভাবে সাজিয়েছে। শান্তিপুর রাসে অনেকের জুতো হারায়, অনেকের পার্স হারায়, অনেকে ভিড়ে বলে আর যাবো না। তাই এটা কিন্তু জানতাম না কেন হয়, আজকে বুঝতে পারছি যে কেন হয়। রাত দশটার পরে ভিড় কিন্তু উপচে পড়ে, আর আস্তে আস্তে দেখুন যখন লাইটিংগুলো আসছে কি পরিমাণে ভিড়।
লেবুতলা পাড়া বারোয়ারি, তা সেটাকে কিন্তু দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এগিয়ে আসছে। আর এই রয়েছে তার আলোকসজ্জা। প্রথমেই আসছে জলদস্যু, তা সেটা দেখাতে পাচ্ছি। অনেক বড় সড়ো আলোকসজ্জা কিন্তু এগুলো। তারপরেও কিন্তু আরো কিছু লাইটিং রয়েছে। আর এই জায়গা থেকে রয়েছে কাঁকড়া বিছে, একটা মানুষ কিন্তু উপরে ঘুরঘুর করছে। এটা বেশ ভালো লাগলো, বেশ ইউনিক রয়েছে লাইটিংটা। সেই ডুবুরিকে কিন্তু দেখানো হচ্ছে, আর তার সাথে রয়েছে কচ্ছপ, বেশ সুন্দর আলোকসজ্জা। তা এই রয়েছে মা কালীর প্রতিমা, তার একজন বাজাচ্ছে। ভাই ফাংশনকেও তুলে নিয়ে চলে এসেছে, ফাংশন হচ্ছে অন the live. তা এই রয়েছে আরো দুটো আলোকসজ্জা। আলোকসজ্জার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ত্রিশূল, সেটা কিন্তু ঘুরছে, অনেক বড় সড়ো ত্রিশূল। বেশ সুন্দর আলোকসজ্জা কিন্তু রয়েছে সামনে থেকে দেখতে পাচ্ছি ভারত সংঘের। তো এই যে দেখুন অনেকটা বড়, বেশ বড় সড়ো, আর দেশের গান বাজছে, স্পেস জার্নি, মাউথ অর্গান বাজাচ্ছে। আর এই দিক থেকে রয়েছে দেখতে পাচ্ছেন লাইকা, প্রথম মহাকাশচারী, তা সেটাকে কিন্তু দেখানো হয়েছে এইভাবে। ভারত মাতা সংঘ, ল্যান্ডার বিক্রম, রকেটটাকে দেখতে কিন্তু দারুণ লাগছে। এখানে রয়েছে ভারত মাতা, তার সঙ্গে নেতাজি বসে রয়েছে ভারত মাতার সামনে, আর পৃথিবী কিন্তু ঘুরছে। তা এই যে প্রতিমাটা রয়েছে এটা কিন্তু দেখিয়েছি আগের ভিডিওতে, শুধু প্রতিমাটা দেখতে পেয়েছেন ভারত মাতার। আর এই এই কনসেপ্টটা বাদ বাকি লাইটিং দেখিয়েছিলাম না, আর এবার কিন্তু সেটা দেখিয়েও কমপ্লিট করে দিলাম। ডাকঘর মোড়, আর ডাকঘর মোড়ের সামনে কিন্তু এরকম আর দুটো লাইটিং এই পাশ দিয়ে যাচ্ছে। তা এটা কিন্তু বেঁকে ঠিক কাশ্যপ পাড়ার দিকে যাবে। অনেক বড় সড়ো লাইটিং, এগুলো কিন্তু এই ভিড়ের মধ্যে ঘোরাতে বেশ চাপ হয়। এরপর রয়েছে বিশ্ববন্ধু ক্লাব, শ্রী শ্রী ডাকাত কালী পূজা। সামনে একটা বাস পাখি রয়েছে, আর উপরে দেখছি একটা বাদুর। তা লাইটের পরে এই রয়েছে মা কালী, ডাকাত কালীর রূপ। আর এক আলোকসজ্জা, যেখানে উপর থেকে কিন্তু রকেট ছোড়া হচ্ছে, আর গাছ যেটা রয়েছে সেটাকে কিন্তু দুই হাত দিয়ে আগলে রাখা হচ্ছে।
এই যে মানুষগুলো দেখছেন এখন অপেক্ষা করছে, আর সামনে থেকে দেখাতে পাচ্ছি রাধা রাসবিহারী জিউ। অপেক্ষা করার মেন বিষয়টা হচ্ছে, যেটা মনে করছেন যে কোনো গাড়ি খারাপ হয়েছে এমনটা নয়, কিন্তু সামনে দিয়ে রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলোও কিন্তু অন্যান্য যে লাইটিং রয়েছে সেগুলো কিন্তু প্রবেশ করছে। তার দরুন এই যে রোডটা রয়েছে যেটা মতিগঞ্জ যাচ্ছে, সেই রোডে যে লাইটিংগুলো রয়েছে সেগুলোকে কিন্তু দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তার জন্য কিন্তু এই যে মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। তার রায় রাজাকে কিন্তু দেখাতে পাচ্ছি সামনে থেকে রয়েছে, এখানে খুব সুন্দরভাবে সাজে রয়েছে। একটু শ্বাসটাকে একটু দেখাই। তা এখনো পর্যন্ত কিন্তু কোনো জায়গায় এইভাবে কিন্তু আপনাদের রাধিকা রাজ দেখায়নি, তা এত সুন্দরভাবে কিন্তু সামনে থেকে দেখাতে পাচ্ছি। রায় রাজার পর বিগ্রহ কিন্তু এত সুন্দরভাবে পাবো সামনে থেকে ভাবতেই পারিনি। তা বেশ সুন্দর লাগছে কিন্তু রাধা এবং কৃষ্ণকে দেখতে, আর খুব সুন্দর সাজে কিন্তু রয়েছে। তা এখান থেকে দেখতে পাচ্ছি তরুণ সংঘ। তা এই রয়েছে সত্যনারায়ণ, যেটাকে কিন্তু দুপাশ দিয়ে বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন রয়েছি মতিগঞ্জের মোড়। এই রয়েছে লাইটিং আর প্যারাশুট রয়েছে, একটা কার্টুন সেটা কিন্তু উড়ে যাচ্ছে। তা এখান থেকে দেখাতে পাচ্ছি এই রয়েছে মা কালী, মা কালী রয়েছে। কাঁসারিপাড়া পঞ্চাশতম বর্ষ, সুবর্ণ জয়ন্তী বর্ষ রয়েছে ব্যান্ড। তা অনেকটা তামিলের মনে হচ্ছে, কারণ তামিলের মানুষগুলোই এই মাথায় এরকম সাদা তিলক দেয়। রয়েছে ময়ূর ঘাড় ঘোরাচ্ছে। ময়ূরের নিচের অংশটা খুব সুন্দর করলেও উপরেরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। তা এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে রাক্ষসী, আর উপরে কিন্তু রয়েছে মহারাজা। লাইটিংগুলো কিন্তু বেশ বড়সড় রয়েছে, মানে লাইটিংয়ের মাধ্যমেই থিম কিন্তু একটা তুলে ধরে। তাই এখান থেকে এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছেন কৃষ্ণের হাত রয়েছে, তা কেউ বলতেই পারছে না যে কি প্রতিমা। তাই একটু ভালো করে দেখাই যে এই জায়গাটায় এরকম প্রতিমাটা রয়েছে, তা আপনারা অবশ্যই বলবেন। ঘট ঘুরছে আর তার উপরে কিন্তু ডাব রয়েছে আর চারিপাশে শঙ্খ। দারুণ লাগছে, উপর দিয়ে লাইটগুলো বেরিয়েছে আর মা কালী দাঁড়িয়ে রয়েছে অন্ধকারের ভিতরে। সর্বনন্দীপাড়া রাস বারোয়ারি সম্পূর্ণ লাইটিং কিন্তু দেখাবো, বেশ সুন্দর সুন্দর লাইটিং কিন্তু রয়েছে। সামনে রয়েছে প্রজাপতি লাগছে গাছ পাতা দিয়ে, আর তার পরপরই কিন্তু আরও কিছু আলোকসজ্জা রয়েছে। উৎসব, তা মানুষ কিন্তু একদম তারাবাজি ঘোরাচ্ছে। এখন রয়েছি এই যে জায়গাটাই অনেকের পরিচিত জায়গা, কারণ এই পাশ দিয়ে গেলেই বামাকালী, তা সেটা পাওয়া যায়। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন একটা কালী প্রতিমা, সেটা কিন্তু আসছে। এরপর রয়েছে চাঁদুনি পাড়া, যে লাইটগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। তা আপনাদের দেখাবো, এই যে রয়েছে চাঁদুনি পাড়া, আর তার আলোকসজ্জা যদি দেখাই আপনাদেরও হয়তো পছন্দ হবে। তা এই রয়েছে চাঁদুনি পাড়ার লাইটিং, বেশ সুন্দর লাগছে কিন্তু প্রথমের যে লাইটিংটা, আস্তে আস্তে মেলার একটা দৃশ্য। চাঁদুনি পাড়ার সেকেন্ড যে লাইটিংটা দেখাতে পাচ্ছি, পৃথিবী রয়েছে, আর এলইডি বোর্ডে কিন্তু চাঁদুনি পাড়ার লেখা রয়েছে। আর এই রয়েছে চাঁদুনি পাড়ার প্রতিমা। এবিসিডি ক্লাবের প্রথম যে লাইটিং দেখতে পাচ্ছেন মাতৃস্নেহ, তা সেটা কিন্তু দেখা যাচ্ছে। তা এই যে আলোকসজ্জা রয়েছে, যেটাকে আপনারা চন্দননগরে দেখেছিলেন, তা এবার এখানে দেখতে পাচ্ছি। যারা চন্দননগর যান না তাদের জন্য কিন্তু এটা বেশ একটা নতুন চমক হতে পারে। তার পাশে এই যে দেখতে পাচ্ছেন এখানে পান্ডা রয়েছে। তা এই দেখুন এই জায়গা থেকে রয়েছে পেঁচা। তা পেঁচা কিন্তু পুরো ডানা মেলে, হঠাৎ করে দেখছি অল্প ডানা মেলছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে পেঁচা। এখানে রয়েছে মা কালী। তা এখান থেকে দেখাতে পাচ্ছি রাধিকা রাজ রয়েছে, লেইস খাওয়াই ব্যস্ত। এরপর রয়েছে নিউ বর্ণ ক্লাব। তাই এই রয়েছে তাদের সামনে স্ক্রিন। আর যদি লাইটিংগুলো দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর লাইটিং। জগন্নাথের পাশাপাশি কিন্তু বলরাম এবং সুভদ্রা দুটোই কিন্তু রয়েছে। তা এইখানেও আর একটা জগন্নাথ দেবকে কিন্তু দেখতে পাচ্ছি। তা এইখান থেকে দেখাতে পাচ্ছি সত্যনারায়ণ কিন্তু রয়েছে। সবই কিন্তু উঁচু উঁচু বেশ প্রতিমাগুলো। পর রয়েছে বেজপাড়া, আর বেজপাড়ার দেখতে পাচ্ছেন লাইটিংগুলো, আর সামনেই কিন্তু মহাদেবের হাত এবং ডুকটুই রয়েছে। ভাই পুরো ফাংশনটাকেই তুলে নিয়ে চলে এসছে। লাইটিংটার কথা মনে পড়ে? হ্যাঁ, চন্দননগরে হেলাপুকুরে কিন্তু এই লাইটিংটা দেখেছিলাম। এবার কিন্তু দেখতে পাচ্ছেন বেজপাড়ায় রয়েছে, কুমির রয়েছে, আর উপরে কিন্তু গঙ্গা মা বসে।
রয়েছে আর এক আলোকসজ্জা। আমার দেখা সব থেকে সুন্দর দেখতে লাগছে এই প্রতিমাটি। তা সম্পূর্ণ ভিডিওটা তো দেখলেন, কেমন লাগলো দু হাজার পঁচিশে ভাঙারাস শান্তিপুরের শোভাযাত্রা?